আরেকটা বিষয় আছে অতিরঞ্জন মেহমান আপ্যায়নের ক্ষেত্রে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, এটা একটা কারণ। এখানে কিন্তু একটা মানে স্বাভাবিক একটা পর্যায়ে রাখা উচিত। মানে অনেক আত্মীয়রা আছে, এটা ভালো দিক যে আপনি গুরুত্ব দিচ্ছেন, হয়তো তার জন্য অনেক রকমের আইটেম করছেন। আপনার হয়তো বা আমি উদাহরণস্বরূপ বলছি যে হয়তো আপনার মামার বাসায় আপনি বেড়াতে গেলেন, তো আপনার মামি বা আপনার মামা আপনার জন্য অনেক খাবারের ব্যবস্থা করলো, অনেকগুলো আইটেম করলো, দশটা আইটেম করলো। এটাও কিন্তু অনেক সময় আপনি ভালো উদ্দেশ্যে করেছেন, কিন্তু এটা কিন্তু সম্পর্কের অবনতির ক্ষেত্রে একটা একটা হয়তো তার কারণ থাকতে পারে বা ভূমিকা রাখতে পারে। কিভাবে? যেমন যখন আপনি গেলেন, দেখলেন যে এতগুলো আপনার জন্য আইটেম করেছে, আপনার কিন্তু পরবর্তীতে যেতে আপনার একটু ইতস্তত বোধ হবে। আমি তখন গেছিলাম, তখন এই এই কষ্ট তারা করেছিল, আমি গেলে তো আবারও তাদেরকে কষ্ট দেওয়া। এটা কিন্তু মানুষের মধ্যে হয়, এটা যে আমার জন্য এত কিছু খরচ করবে বা আমার জন্য এত কিছু কষ্ট করবে, না তাহলে যাওয়ার দরকার নেই। অথবা আবার অনেক সময় চিন্তা করে যে আমার জন্য এত কিছু করলো, কিন্তু আমি তো আসলে তাদের জন্য এত কিছু করতে পারবো না। আমি যাচ্ছি তখন আমার জন্য এত কিছু করলো, আমি তো আমার বাড়িতে আসলেও তো এত কিছু করতে পারবো না তাদের জন্য। তখন উনি যাওয়াটা এড়িয়ে যান যে তাকে আমি কষ্ট দিব, তিনি আমাদের জন্য এত কিছু করবেন, কিন্তু আমি তো তাদের জন্য আসলে এত কিছু করতে পারবো না। এই করে কিন্তু, এবং এটা কিন্তু বাস্তব, এই প্রতিযোগিতাটা আমি আপনাকে বাস্তব কথাই বলি যে এই প্রতিযোগিতা আত্মীয় স্বজনের মধ্যে যে আইটেম বেশি করা, আপ্যায়নের ক্ষেত্রে অতিরঞ্জনটা আমাদের আত্মীয়দের মধ্যে পরস্পর সাক্ষাৎটাকে কমিয়ে দিয়েছে, এটা বাড়ায়নি কখনো। কারণ অনেক সময় অর্থনৈতিক সচ্ছলতা থাকলেও এটা তো বড় কষ্টের কাজ। বাজার থেকে আপনার টাকা আছে, আপনি বাজার করে এনে দিচ্ছেন, কিন্তু রান্না বান্না করাটা, প্রস্তুত করাটা কিন্তু এত সহজ জিনিস না। হয়তো আপনি বলবেন যে না, আমার ওয়াইফ স্বেচ্ছায় করে, কোনো সমস্যা নেই তার, কিন্তু তারপর তো কষ্ট হয়। এজন্যই মানে আমি অনুরোধ করব ভাইদেরকে যে হয়তো বলবেন যে না, রীতি হয়ে গেছে একটা বা কিছু, কেন আগে আগেও তো আমরা দেখেছি মেহমানদারি মানুষ কিভাবে করতো। আসলে আপনি দশটা আইটেম দিয়ে ঠিকভাবে যদি তাদের সাথে কথা না বলেন বা মন খারাপ করেন বা হয়তো আপনার মুখে হাসি দেখতে না পায়, তাহলে কি ওই দশটা আইটেমে তাদের মনটা তৃপ্তি পাবে? পেটটা পেটটা ভরবে, কিন্তু মন কিন্তু তাদের ভরবে না। কিন্তু তার পরিবর্তে যদি আপনি আইটেম কমিয়ে দিয়ে তাদের সাথে একটু সময় কথা বলেন, হাসি মুখে কথা বলেন, তাদেরকে গুরুত্ব দেন, তাহলে কিন্তু আশা করা যায় যে যে এই যে আপনি আইটেম কম করেছেন ওই জন্য মন খারাপ করবে না। মানুষের ব্যবহারটা হলো আসল বিষয়। এজন্য এই জিনিসগুলো, অতিরঞ্জনগুলো, আপ্যায়নের ক্ষেত্রে অতিরঞ্জনগুলো যাতে আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি না করে, এটা খেয়াল রাখতে হবে। যদি আমাদের মাথায় চিন্তা থাকে যে ও উমুককে দাওয়াত দিতে হলে তো আমাকে আইটেম করা লাগবে, তখন আপনিও কিন্তু পিছপা হবেন। শুধু অর্থনৈতিক কারণে না, আমি তো বললাম শুধু অর্থের জন্য না, কারণ এটা একটা বড় একটা ঝামেলার জিনিস একটা, মানে সেখানে সময় ব্যয় করতে হয়, অনেক অনেক কষ্ট হয়, শ্রম দিতে হয়। তো এই জন্যই অতিরঞ্জন করা থেকে যদি আমরা সবাই বিরত থাকি, তাহলে পরস্পর পরস্পরের বাড়িতে যাওয়া, সাক্ষাৎ করা, এই জিনিসগুলো সহজ হয়ে আসবে।